হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় এবং 48 জেলার বাইরে বাকি যে 16 জেলা, মোট 64 জেলায় যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের যে আবার যে ভর্তির যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্যাচ 2, অর্থাৎ দ্বিতীয় ব্যাচে। প্রথম ব্যাচ কিন্তু অলরেডি রানিং, আপনারা জানেন, জানুয়ারি থেকে শুরু করে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত চলবে এবং দ্বিতীয় ব্যাচের আবার কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে এবং আপনারা অনেকে হয়তো অলরেডি সার্কুলারটি আমার প্রিভিয়াস ভিডিওতে পেয়ে গিয়েছেন। আমি এখানে সার্কুলার নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করেছি এবং আপনাদের আমি যেভাবে বলেছিলাম যে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত অ্যাপ্লাই প্রসেস নিয়ে, যে কীভাবে আপনি যদি যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে যদি আপনি একজন শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে চান, তাহলে ফার্স্ট অফ অল আপনাকে অ্যাপ্লাই করতে হবে, দেন হচ্ছে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, রিটেন, ভাইবা, দেন হচ্ছে আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো এর জন্য আপনাকে প্রথমেই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সো অনলাইনে আবেদনটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনি ইজিলি করতে পারবেন। তারপরেও যারা অনলাইনে আবেদন করতে পারবেন না বা একদমই যদি না পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আবেদনটি করিয়ে নিতে পারেন, ঘরে বসে আপনার তথ্য দিয়ে করিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি আমার ভিডিওটি আজকে দেখেন তাহলে আপনি নিজেই ঘরে বসে করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, e learning and earning limited, এই যে লিঙ্কটা দেওয়া আছে এখানে, আমি লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে ক্লিক করলে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনাকে বিনামূল্যে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে, তাই না? তো আবেদন করার জন্য এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লাই নাও নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওয়েল ডান, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের 16 জেলা ও দেশের 48 জেলায়। তো এখানে সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য আপনি চাইলে ভিডিও দেখতে পারেন। সো আমি তো আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র যদি আপনি এই যে উল্লেখিত যে জেলাগুলো রয়েছে 16টা জেলা, যদি এগুলোর মধ্যে হন তাহলে আপনি এইখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। আর যদি এগুলার বাইরে আপনি যদি এই 48 জেলার মধ্যে কোনো একটাতে হন তাহলে আপনি এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ধরেন আপনি হচ্ছে সুনামগঞ্জ জেলা, তো আপনি এখান থেকে এখানে অ্যাপ্লাই now click করবেন। আবার যদি আপনি ধরেন হন যে এই চাঁপাইনবাবগঞ্জ জেলা, তাহলে আপনি এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। হোপফুলি এই জিনিসটা বুঝতে পেরেছেন। দেন ধরেন আমি হচ্ছে এই যে 48 জেলা এখানের কোনো একটি জেলার, তাই আমি এখান থেকে অ্যাপ্লাই নাও এইখানে ক্লিক করছি। ওয়েল, ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা চাইলে পড়ে নিতে পারেন, বাট আমি আপনাদেরকে এখানে দেখছি যোগ্যতা দেখতে পাচ্ছেন 18 থেকে 35 বছর। প্রশিক্ষণের যে ভাতা, শিক্ষার্থীরা দৈনিক হচ্ছে 200 টাকা হারে ভাতা প্রদান করা হবে এবং সপ্তাহে আপনাকে 6 দিন ব্যাপী হচ্ছে 8 ঘন্টা করে ক্লাস করতে হবে, 75টি ক্লাসে 600 ঘন্টা হবে এবং সম্পূর্ণ অফলাইনে ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন করতে হবে। 3 মাস মেয়াদি কোর্স থাকবে এবং প্রকল্পটি যা পরিচালনা করছেন খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান এবং আপনার আমার পরিচিত, সেটা হচ্ছে e learning and earning limited. এবং শুধুমাত্র এই 48 জেলায় আবেদন গ্রহণ করা হবে, এই যে এইগুলা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে, তাই না? তো রেজিস্ট্রেশন চলবে হচ্ছে মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত। তো আপনারা চাইলে যারা করেন নাই খুব শীঘ্রই করে ফেলবেন। এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং বয়সটা 35 বছরের উপর হলে হবে না। লিখিত পরীক্ষা হবে 23শে মার্চ 2025, সময়স্থান আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে। এই নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও দেবো আপনাদেরকে কী কী প্রসিডিওর। তো এর জন্য আপনাকে প্রথমে আবেদন ফর্মটা পূরণ করতে হবে, আপনার নাম, ইমেল, ফোন নাম্বার, এগুলো সবগুলো আপনাকে দিতে হবে। তারপর আপনার লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, অবশ্যই 300 পিক্সেল এবং 320 পিক্সেল করে এখানে আপনাকে সবগুলো ইনফরমেশন ফুলফিল করতে হবে। তাহলে চলুন আমি আপনাদেরকে আমার এই যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো ফুলফিল করে আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমে আপনার নাম ইংরেজিতে এখানে লিখবেন, তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, যে কোনো একটি ভ্যালিড ফোন নাম্বার দিবেন। তারপরে এখানে হচ্ছে আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিতে হবে, আপনার ভিলেজ, তারপর হচ্ছে পোস্ট অফিস, এগুলো হচ্ছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী, অ্যাজ পার এনআইডি কার্ড। তারপর আপনাকে ডিভিশন, আপনি কোন ডিভিশন, কোন বিভাগের অন্তর্ভুক্ত সেটা দিলেন। তারপর এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিলেন। ধরেন আপনি ঢাকা বিভাগের যে কোনো একটা বিভাগে হচ্ছে দিলেন, এরকম হচ্ছে সিলেক্ট করলেন। ওকে, তারপর হচ্ছে সিলেক্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি মানে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা সেটা এখান থেকে দিলেন। তারপর হচ্ছে আপনার লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন। সো এটা হচ্ছে আপনি মানে এর আগে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু ছিল, আপনি কি এর আগে এইচএসসি করেছেন নাকি এসএসসি কমপ্লিট করেছেন সেটা সহ জিপিএ সহ দিলেন। তারপরে পাসিং ইয়ার দিলেন, কত সালে পাস করেছেন, আপনার বয়স কত সেটা দিলেন, your age. Computer literacy, এখান থেকে আপনি কি বেসিক কম্পিউটার জানেন নাকি মিডিয়াম লেভেলে নাকি আপনি এক্সপার্ট লেভেলের কম্পিউটার সম্পর্কে আইডিয়া রাখেন সেটা সিলেক্ট করবেন। আপনাকে কোনো পার্সোনাল কম্পিউটার যদি থাকে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। তারপরে তিন মাস ব্যাপী সপ্তাহে 6 দিনেই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন, যদি পারেন ইয়েস, আর না পারলে নো দিবেন। তারপরে হচ্ছে আপনার এখানে আপলোড করতে হবে ছবি, 300 বাই 320 পিক্সেল করে এখানে ছবিটা আপলোড করে জাস্ট অ্যাপ্লাই বাটনে এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার আবেদনটা কিন্তু খুব ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনি আবেদনটা করতে পারবেন। আশা করি যারা এই যুব উন্নয়ন প্রশিক্ষণে অনলাইনে আবেদন করতে চাচ্ছেন দ্রুত করে ফেলতে পারেন এবং এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।